বাংলাদেশের নিরাপত্তা চিন্তা কেন করেন না বাংলাদেশে তাদের কোন আমাদের নাই দেখেন এখন তাদের নতুন নেতৃত্ব আনতে চাই সজীব আমেরিকায় বইসা। আর নিজে দিল্লিতে না নাই তাও তো জানিনা এখন কোন অবস্থায় আছে চিতে আছে পাবুরি আছে নাকি ট্রমে আছে নাকি নাই এটা তো তার কালকে ক্লিয়ার করা উচিত আমার ধারণা সে তো ভালো বুঝতে নাই কারণ যে রিয়েকশন মেম্বার দেওয়ার কথা সেই রিয়েকশন যে হাসিনা dise 15 বছর দইরা এখন তার পোলা যে সব চুদলিং পং পং দোলে এত তার উচিত তো কিন্তু সে এত ভালো তো এই না ঠিক যে আমাদের মুখের ভাষা খারাপ হইছে হইছে কেমনি।

গ্রুপ দিয়া চলবে না আপনাদেরকে স্পষ্ট জানাইতে চাই আমেরিকান লবি বলুক দিল্লির লবি বলুক কোন লবিতে আমার চোদ্দোশোর অধিক শহীদ তার রক্তের সাথে মুনাফিকি কইরা বাংলাদেশে হাসিনার বিচার করার আগে নির্বাচন অবশ্যই হওয়া লাগবে কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে আমাদেরকে বারবার সমঝোতা করানো হয়েছে গত পঞ্চাশ বছর ধইরা এইখানে আমরা যারা আছি আমরা এখন পরিচিত হইছি হয়তো এমন হইতে পারে এই দেশে নাই নাইমে আসলে আমাদেরকেও কোনো একটা দেশ অ্যাম্বাসিতে জায়গা দিতে পারে কিন্তু ভাবেন যে এই ভ্যানওয়ালা সবজিওয়ালা এই যে আমার পাশে এক ভাই আছে গুলি খাওয়া চার তারিখে একটা পা এখনো কৃত্রিম পা লাগানো তো এই যে চোদ্দশো শহীদ পরিবার সবজিওয়ালা সে কোন অ্যাম্বাসিতে যাবে বলেন এখনো শহীদ পরিবারের ৩৫ লক্ষ টাকা ঋণ সেই ঋণের জন্য আমরা দাঁড়ে দাঁড়ে খয়রাত করি তার স্ত্রী আমাদেরকে ফোন দিয়ে কাঁদে যে কবরে সেই বেচারা মাইন্যা খায় এই ভয়েসে সে কাঁদে ভাবেন আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার আঙ্কেল কবরে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ আমি অসুস্থ হয়ে যাইতেছি যে তাড়াতাড়ি মাফ না করলে তাহলে তো সে কবরে কি অবস্থা হবে আমরা সেই ট্রমার মধ্যে দিয়ে আছি আমরা আপনাদের কথা দিতে চাই আল্লাহর কাছে শক্তি চাই এই দুনিয়ার সমস্ত লেখে দিলেও যেন আমরা এই শহীদদেরকে এই চাহান নামে বড় হত্যাকারীদের হাতে ছাইরে আমরা কোনোদিন না পালাই বন্ধুরা আমার আগামীকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই গণহত্যাকারী হাসিনার বিচারের রায় কবে হবে তার তারিখ বলা হবে দুই মাস আগে এস আলম এর সাথে শেখ হাসিনার মিটিং হওয়ার পর শুধু আগামীকালকে প্রোগ্রামের জন্য আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি